সোফার কভারগুলো ধুতে পারি কিনা, উঠিয়ে তো রাখি, উঠিয়ে ভিজিয়ে রাখি, চেষ্টা করবো। খুব নোংরা হয়ে গেছে।
দেখো সোফার কভারটা উঠিয়ে নিয়ে যাচ্ছি, আজকে কাছে আর কালকে কাছে দেখবো, কিন্তু আজকে উঠিয়ে রাখি আর অন্য কিছু পেতে দেবো। কেন বলো তো, এখন যদি এই সোফার কভারগুলো উঠিয়ে রাখি তা নাও কিছু না পাতলে না, আমার ছেলে বাড়িতেই থাকে জানো, এখন ওর পরীক্ষার সামনে, এই সোফা খাট মাট কিচ্ছু রাখে না। দেখো সোফাটা একটু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। দেখো আমার সোফাটা খালি থাকলে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাও, কেমন লাগছে বলো তো আমার সোফাটা তোমাদের কাছে বলবে কিন্তু। দেখো এবার ঘরটা ছাদ দিয়ে, এখানে ছাদ দিয়ে নিয়েছি সোফার উপরটা, এরা ভেতর আমি প্রতিদিনই সোফার নিচে টিচে ছাদ দিয়ে মুছে নিই, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। সোফাটা আমরা হঠাৎ কিনে নিয়ে এসেছিলাম, খাট কিনতে যেয়ে সোফাও কিনে নিয়ে চলে এসেছিলাম। আমার ঘরে সোফা ছিল না, ছিল একটা প্রথম, ওটা প্রচুর দামি ছিল, কিন্তু ভালো বানিয়ে দিয়েছিল না, ফেরত দিয়েছিলাম। তারপরে আনবো আনবো করে আর আনা হয়েছিল না, কিন্তু সেই দোকানদার আমাদের টাকাটা পুরো ষাট হাজার টাকা না কত পুরোই ফেরত দিয়ে দিয়েছিল, ষাট হাজার টাকায় ফেরত দিয়ে দিয়েছিল, ষাট হাজার টাকা দামের।
দাদাভাই আম নিয়ে এসছে, কি বলে আলু নিয়ে এসছে। আর এ দেখো এখন অসময় শাক আনলি, শাকটা ভাজবো কখন বলো তো? তেন্দিরি ভাজি না কি বলো ওই ভাজি, মানে সব শাক, শাক ভাজবো, কি কি করবো আমি বুঝতে পারছি না। চলো
কিচেনের অবস্থা দেখেছো, সব কিছু গুছিয়ে নিচ্ছি। দেখো বাসনগুলো মেজে নিচ্ছি, মাজার পরে তারপর রান্না করবো। আজকে তোমার দাদাভাই এনেছে একটা আম, এই আমটার দাম তিরিশ টাকা নিয়েছে, টক হবে কি না জানি না। তোমার দাদাভাই বললো কাজু কিশমিশ দিয়ে একটা প্লাস্টিক চাটনি করো, আমি বলছি ঠিক আছে, তার জন্য রেখে দিয়েছে, সব বাজারঘাট করে নিয়ে এসে বলছে না, তোমার দাদাভাই খুব ভালোবাসে ওই চাটনিটা খেতে, আমি বলে খুব ভালো বানাই। এ তোমার দাদাভাই বললো ওইটা বানাও। দেখো আমি ডালটা সিদ্ধ করে দিয়েছিলাম, এবারে দেখো আমটা দেবো, এতটা তো চাটনি করবো না, অর্ধেক আম ডাল করবো, একটু গরম গরম পড়েছে, আম ডালটা খেতে খুব ভালো লাগবে বলো। এই গরমের দিনে আমরা টক জাতীয় জিনিস ভালো লাগবে, তার জন্য ভাবছি একটু আমটা দিয়ে দিই, কিন্তু আমটা একটু টক গন্ধ বেরিয়েছে, আমার তো খুবই ভয় লাগছে। আর আমি তোমরা জানোই, ও বাবার দেখতে পাচ্ছ টক মুখে দিয়েছি, প্রচুর টক। তোমরা তো জানোই যে আমি টক খেতে একদম ভালোবাসি না, তোমরা বলবা যে কেমন মেয়ে মানুষ তুমি যে টক খেতে ভালোবাসো না, আমি তো একদম টক পছন্দ করি না। দেখো ধনে পাতাও নিয়ে এসছে, তোমার ধনে পাতা না শাক এটা আমি বলতে পারবো না, পরে তো অনেকদিন পরে এডিট করছি। এটা শাক নিয়ে এসছে, তোকে শাকটা বাছতে হবে। এবার কখন রান্না করব, যখন বারোটার সময় যদি শাকটা নিয়ে আসে, আমি তার ডালটা চাপিয়ে দিয়ে আমি শাকটা বাছতে শুরু করে দিয়েছি। শাকটা বাছবো, তারপরে অন্য কোনো কাজ করবো। তোমার দাদাভাই বোঝে না যে বেলায় নিয়ে গেলে শাকটা কখন বাছবে, বাছতেই টাইম, রান্না করতে তার বেশি টাইম লাগে না, খেতেও টাইম লাগে না, কিন্তু বাছার জন্য প্রচুর টাইম লাগে।
ধুতে দিয়েছি। আর এখন বিছানার চাদরটা পেতে রেখে, আমি সেদিন বললাম না কভার আনতে ভুলে গেছি, কভার আনতেই গেছিলাম, কিন্তু দুটো কভার না হলে হয় না, কিন্তু মাথাতে আউট। চলো এটা পেতে নিই।
এই দেখো আমি বলেছিলাম না যে আমি সোফার আমি দুটো বিছানা চাদর বের করে নিয়ে এসে, আমার দুটো, সত্যি কথা কি আমার দুটো সোফার কভারটা, এই সোফার কভারটা তিন হাজার টাকা নিয়েছিল। এত দামি না এনে যদি পনেরোশো টাকা করে দুটো আনতাম আর একটা যদি দামি আনতাম ভালো হতো। রেগুলার জন্য ইউজ করার জন্য অত দামিটা ঠিক না, কিন্তু কাচতে খুব অসুবিধা হয়, প্রচণ্ড ভারী। আর তোমার দাদাভাই একদম সোফার কভার আমাকে ওয়াশিং মেশিনে কাচতে না, বলে কি হাতে কাচবো, ওই জন্য প্রচণ্ড ভারী হয়। তা ভেবেছিলাম যে পাতলা একটা কিনবো, যাওয়াই হচ্ছে না। সেদিন গেছি, কি বলবো, শপিং করে নিয়ে এসেছি, ওইটাই যেটা ওয়াশিং মেশিন কভার আর সোফার কভার ওই দুটোই ভুলে গেছিলাম। ঘুরে ওইখান থেকে ঘুরে টুরে এসেছি, মনে নেই, বাড়ি এসে মনে পড়েছে। এই দিন যাবো আবার, আমার ছেলের পরীক্ষা চলছে, আমার ছেলের পরীক্ষার মাঝে একদিন যে শপিং করে আসবো। রোদ্দুর যা, যেতে ইচ্ছা করছে না। আর অনলাইন থেকে দুবার করে আমরা ই নিয়েছি, কি বলবো তোমাকে, তোমাদের সরি তোমাকে না তোমাদের, ওয়াশিং মেশিন কভার নিয়ে একদম ভালো আসেনি, ফেরত দিয়েছি। দেখো বিছানা চাদরটা পেতে দিচ্ছি, আর ওই কর্নারে একটা ওড়না দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। দেখতে পাচ্ছ কেমন লাগছে বললো, ওড়নাটা পরে দিয়ে দেবো, এখন আর ওড়নাটা বেরো।
থেকে উঠে গেছে। আজকে আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে বাসনও মাজেনি, গ্যাসও মুছিনি, এইমাত্র উঠলাম, উঠে চাটা জামা কাপড়ও নেড়েছিলাম না, এইমাত্র জামা কাপড়গুলো নেড়ে দিয়ে আসলাম। জল ঝরতে দিয়েছি, জল ঝরিনি, শুধু শুধু আমি সেই দুটোর সময় দিয়ে দিলে আমার জামা কাপড় অর্ধেক শুকিয়ে যেত। আমি বলছি জলটা ঝরুক বারান্দায় দিই, এখন আর রোদ্দুরে দিই না, রোদ্দুরে তাপ ভালো হয়ে গেছে, বারান্দায় দিলে শুকিয়ে যায়। তা জামা কাপড় নেড়ে আসলাম, চা খেয়ে আসলাম, জামা কাপড় নেড়ে তারা হচ্ছে কিচেনটা পরিষ্কার করে দিই আর বাসনটা মেজে ঘরটা ছাড় দিই। বিকাল হয়ে গেছে না, তোমাদের কিছু শেয়ার করতো না, এখন একটু শেয়ার করি বলো। তাই হচ্ছে একটু চালু করে দিই ভিডিওটা, কোনো কোনো টাইম না মনে থাকে না যে ভিডিওটা চালু করবো। আমি বিকালে খাওয়া দাওয়ার পরে কাজ সেরে দিই, আজকে আর ভালো লাগছিল না, অনেক দিন পর অনেক দিন পর মনে পড়ছে না, অনেক দিন পর মনে হচ্ছে আমি দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে বাসন নামাজে রেখে দিয়েছিলাম, কি করবো আজকে ভালোই লাগছিল না।
দেখো বন্ধুরা, আজকে বিকালে এসে বললাম না দুপুরে খাওয়ার পর খুব শরীরটা খারাপ লাগছিলো, কোনো কাজ করিনি। আর এখন বিকালে একটু ঘুমিয়ে নিয়েছি, দুপুরবেলা ঘুমানোর পর এখন তো কাজ করতেই হবে, এখন কিচেন টিচেন পরিষ্কার করে দিতে হবে। আমি অনেক দিন পর এই কাজটা রেখে দিলে দেখ বললাম না রেখে দিলে আর হয় না, ওই জন্য আমি সঙ্গে সঙ্গে করে নিই। আজকে ভাবছি চলো এখন করে নিই, একদিন করে নিই, কোনো অসুবিধা নেই, সুবিধা অসুবিধা হতেই পারে। তা অনেকটা বাসন দেখো, বাসন কোথার থেকে পড়ে কে জানে, বাসন অনেকটা হয়ে গেছে। তা মেজে দিই, মেজে দিয়ে পরিষ্কার করে নিই, সন্ধ্যাবাতি দেবো, তারপরে এঁটো বাসন টাসন ধোয়ার পরে এক জামা কাপড় ছেড়ে সন্ধ্যাবাতি দিয়ে দেবো, হয়ে যাবে কাজ। আর বিকালেও আমি কাজ রয়েছে বলে করতে হলো, না থাকলে তার করতে হতো না। ওই জন্য হচ্ছে চলো এখন তো রান্নাবান্না করা সারা সারতে আবার রান্না করতেও হবে রাতে, ওই জন্য এখন কাজটা সেরে নিই। তখন করে তুলে কি এই কাজটা আর করতে হয় না, বেশ ফ্রি থাকা যায়। আর আজ কী করার, এখন করিনি, করতেই হবে। দেখো অনেকটা বাসন, দেখো বাসন করা অনেক হলেও কিন্তু মাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখন প্যাকেজিংটা ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখ
সোফার কভারগুলো কালকে উঠিয়ে পরশু দিন উঠিয়ে রেখেছে, কালকে জল ছিল না, জল কারেন্ট ছিল না, জল তো ছিল, হয়তো হয়তো কাঁচা হয়নি, আজকে কেচে দিই বলো, ভিজিয়ে রাখি, তারপরে সব কাজ সেরে এসে কেচে দিই।
রোজ রেখে দিলে রেখেই দেবো। এই দেখো কেচে দেবো, ভিজিয়ে দিই। বাবা মাথাটা ব্যথা খুব। ওইদিকে জামা প্যান্টও কাচতে দেবো।
ভিডিও করতে ইচ্ছা ছিল না, তা দুদিনের ভিডিও একটা ভিডিও করলাম। দেখো এবার সোফার কভারগুলো ভিজানোর জন্য পুরো গরম জল নিয়ে নিয়েছি, ওটা কিন্তু পুরো গরম জল, গিজার চালু করে দিয়েছিলাম, গরম জল হয়ে গেছে। এবার ভালো করে ভিজিয়ে রেখে অন্য কাজ করতে যাবো। তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে পারবো কিনা জানি না, কাঁচাটা অন্য ভিডিও করতে পারে, এই ভিডিও যদি থাকে অবশ্যই করে দেবো। দেখো গরম জল হাত ই হয়ে গেছে, অনেক নোংরা হয়েছে, তো একটু গরম জল দিয়ে ভিজিয়ে রাখলে বেশ ভালো পরিষ্কার হয়, ঠান্ডা জলে পরিষ্কার হতে চায় না, ওই জন্য আমি ভাবলাম গরম জল দিয়ে ভিজিয়ে রাখি, বেশ ভালো হবে। এরকম ভিজানো কমপ্লিট হয়ে যাচ্ছে, একটা গামলি পুরোটা হয়ে গেছে, দেখেছো কতটা হয়ে গেছে।
ভিডিও করতে আমি ঘরটা ছাড়তে ক্লিয়ার করে আসলাম। এখন দেখো কী কী নিয়েছে তোমার দাদা। বাবা বাবা দেখো ধনে পাতা বাটা করতে হবে, এত নিয়ে এসছে ধনে পাতা। দেখো ধনে পাতা বাটা করবো, টমেটো মনে হচ্ছে দুই তিন কিলো হয়ে যাবো, আড়াই কিলো তিন কিলো হবে বাবা। আর নিয়ে এসছে পালং শাক, এক আটিতে হয়ে যায়, গুষ্টি ধরে নিয়ে আসে। এর আমার তোমার দাদাভাইয়ের অল্পতে জীবনও মন ভরে খুব, মানে কি বলতে একটা মেয়ে মানুষের এরকম ওরকম কেউ কেউ ই থাকে না, অল্পতে মন ভরে না, ওরকম তোমার দাদা অল্পতে কখনোই মন ভরে না। সংসারে যে এক এক চিন্তি করে বাঁচায় ভালো করতে, ওইসবের মধ্যে নেই। বাঁচলো বাঁচলো না বাঁচলো যা চলো। দুপুরে কী কী রান্না করলাম, এই দেখো পালং শাক, বড়ি, আলুদের একটা তরকারি করেছি, আর এই যে টমেটোর টক করেছি, আর করেছি এটা হলো ধনে পাতা বাটা, এখনও বাইরে বেরো করিনি, বেরো করবো। এটাই আজকে মানে আর ভাত।
দেখো সোফার কাপড় সোফার কভার এখন কাচতে চলে এসেছে, দেখতে পারলে কি সুন্দরভাবে কেচে নেবো। এইভাবে আমি পুরোটা কেচে নেবো, সবটা তো তোমাদের শেয়ার করতে পারবো না, প্রচুর কষ্ট হচ্ছে, আমার শ্বাসকষ্ট হয়ে যায় এত ভারী জিনিস কাচতে গেলে। কী করবো এখন কাচতে হবে, কেউ তো কেচে দেবে না। তা ভালো করে দেখো ভিজিয়ে রেখেছিলাম গরম জল দিয়ে সার্ফ দিয়ে। এইবারে দেখো আবারও আমি সাবান লাগিয়ে ভালো করে মুগুর দিয়ে পিটিয়ে পরিষ্কার করবো। তাহলে কত কত রকম কাচতে হয় দেখেছো, একটু নোংরা থাকবে না, পরিষ্কার খুব সুন্দর হবে। তোকে এইভাবে সব করা সোফার কভারগুলো কেচে নেবো। তো কতটা এমনি দেখতেই পাচ্ছ জল দিচ্ছি, তাই দেখতে পাচ্ছ তো কী সুন্দর হয়ে গেছে, দেখতে পাচ্ছ পরিষ্কার এরকম করে ধুয়ে নিচ্ছি। দেখো প্রচুর কাচাকুচো করতে এসে গেছি, এইভাবেই কেচে নেবো সব কভারগুলো। কেচে আজকে রোদ্দুর দিয়ে দেবো জানো তো, আজকে শুকাবে কিনা জানি না, অনেকটা লেট হয়ে গেছে। কিন্তু সব কাজ সেরে আসবো তো, এই কাজটা করতে অনেকটা টাইম লাগবে, এক ঘন্টা দেড় ঘন্টা লেগে যাবে, কেন ভালো করে না পরিষ্কার করলে হবে না। আমি যে কাজটা করি একটু ভালো করে করার চেষ্টা করি, কাচাকুচো তো একদম না। আর কতটা জল খরচা হবে জানো তো, জল মনে হচ্ছে ফুরিয়েই যাবে কাচতে কাচতে, প্রচুর জল লাগবে। কেন একবার এরকম করে ভালো করে ধুয়ে নেবো, তারপরে অল্প জল মানে জল চালিয়ে ধুয়ে নেবো, নয়তো এই ফেনাগুলো নষ্ট হয়ে যাবে।
পুরো সুন্দর হয়ে গেছে। তার সঙ্গে সব কাচাকুচো কমপ্লিট হয়ে গেছে। আবার পা মোছা দুটো কেচেছি, আবার পোছা লাগানোটাও কেচে নিলাম একবার। এবার ধুয়ে নিই। দেখো খুব কষ্ট হয়ে যাচ্ছে, হাঁপিয়ে যাচ্ছে, জানি না কেন। আমার না কাজ করতে গেলে শ্বাসকষ্ট হয়, হাঁপিয়ে যায়, বুঝি না কেন। এই দেখো এই দেখো এবার এইটা পরিষ্কার করে নিই।
বৃষ্টি আসছে, বিশাল বৃষ্টি হচ্ছে।